আজকে আমাদের দাদাদের বিপক্ষে রাউন্ড ফোরের দ্বিতীয় ম্যাচ। আমরা লঙ্কানদেরকেও হারাইতে পারছি, আমরা আশা করতেছি যে আমরা দাদাদেরকেও হারাইতে পারবো। বাট আমাদের বোলিং লাইনে দুই একটা পরিবর্তন আনলেই আমরা মনে করি যে ঠিক আছে, আমাদের এখন যে টিমটা আছে এটা একটা ব্যালেন্স টিম। আমরা লঙ্কানদের বিরুদ্ধে খুব ভালো খেলছি। আর লাস্ট দিকে যদি আমাদের ব্যাটিং দুই একটা উইকেট না যাইতো তাও পারতো। যাই হোক, যেহেতু এটা হয়ে গেছে, তারপর আমরা জয় দিয়ে রাউন্ড ফোরে শুরু করছি। সেই ক্ষেত্রে আমরা কিছুটা আত্মবিশ্বাসী যে আমরা দাদাদের বিরুদ্ধে ভালো একটা কিছু করতে যাচ্ছি। আমরা যদি টসের মাধ্যমে আমাদের ভাগ্য অনেক কিছু নির্ধারণ করবে, যে আমরা যদি ফার্স্ট টাইম ফিল্ডিং নিতে পারি তাহলে আমাদের জন্য ভালো, আমরা টার্গেটে ভালো একটা কিছু করতে পারবো। আর আমরা যদি ফার্স্ট টাইম ব্যাটিং হয়ে যাই ভাগ্যগুণে, তাহলে আমাদের কি হবে আজকে আমরা জানি না। যাই হোক, আমরা লিটন দাসের কাছে এটা আশা করব যে লিটন দাস যেহেতু ফিল্ডিংটা নেয়, আর ভাগ্যেরও ব্যাপার আছে, টসে কি হয় এটা তো এখনও বলা যাচ্ছে না। যাই হোক, আমরা চাচ্ছি যে শরীফুলের বিপক্ষে পরিবর্তে তানজিম সাকিবকে নেওয়ার জন্য পেস বোলিং। আর একটা পরিবর্তন, বোলিংদের মধ্যে আরেকটা পরিবর্তন করলে হবে, আরেকটা নাম নির্ধারণ করলাম না। এখন পর্যন্ত যে স্পিনার আছে ভালো কয়েকজন আছে, তার মধ্যে শেখ মেহেদী ভালো করছে, রিশাদ আছে। এখন কারা রাইখা কারে খেলাবে এটাও একটা বিষয়। যাক, আমার মনে হচ্ছে যে শ্রীলঙ্কার সাথে যে স্কোয়াডটা ছিল এটা থাকলেই অনেক ভালো হবে, দুই একটা পরিবর্তন ছাড়া বাকি ঠিক আছে, ব্যাটিং লাইন ভালো আছে। আমরা আশা করতেছি যে লিটন দাসে আজকে কিছু একটা করতে পারবে। লিটন দাসের অ্যাভারেজ রান মোটামুটি ঠিক আছে। তানজিম তামিম যদিও গত ম্যাচে রান পায় নাই, আশা করব এই ম্যাচটা একটু দেখে শুনে খেলবে। আর দাদাদের বিপক্ষে আমাদের জয়টা খুব বেশি সহজ হবে না। ইন্ডিয়া অনেক ভালো একটা টিম। রাউন্ড ফোরের মধ্যে তারা অনেক ভালো, পাকিস্তানের সাথে ভালো একটা ম্যাচ খেলছে। সেই ক্ষেত্রে ইন্ডিয়াকে কোনো ছোট করে দেখার সুযোগ নেই। ওরা অনেক ভালো একটা টিম এবং কি অনেক বড় একটা টিম। সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে আমাদের শক্তমুক্ত করেই মাঠে নামতে হবে। আমরা চাইবো যে আমাদের আজকের ম্যাচটা যেই কোনো কিছুর বিনিময় হোক জিততেই হবে। আমরা রাউন্ড ফোরে টিকে থাকতে গেলে আমরা যদি ফাইনালের স্বপ্ন দেখি তাহলে অবশ্যই আজকের ম্যাচটা আমরা জিততে হবে। আমরা লাস্ট ম্যাচের আশা না করি, আজকে আমাদের বাঁচা মরার লড়াই করতে হবে। আমরা চাই যে আজকের মধ্যে কিছু একটা হোক, পরবর্তী ম্যাচটা আমাদের এমনিই থাকুক, বাট আজকে আমাদের জয় লাগবেই।